আসসালামু আলাইকুম। শুরুতে আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর প্রথমে আসবে লুডো ম্যাচ, এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে আমাদের সামনে লুডোর শো করবে, ওখানে আমরা জয়েন করব। জয়েন করে দেখব এরকম একটা টিউটোরিয়াল আসে যেখানে সব কিছু লেখা আছে, কিন্তু আপনি টাকা রিচার্জ করলেই জয়েন দিলে আপনি এখানে জয়েন হতে পারবেন। এইখানে এই জয়েন ক্লিক করলেই আপনার যদি ব্যালেন্স থাকে জয়েন ক্লিক করলেই হবে। তারপরে আমরা আবার ব্যাকে চলে আসছি। হ্যাঁ, এখানে তারপরে জয়েন যদি দুইজন জয়েন করলেই আপনাদের ম্যাচ ওপেন হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তার পরবর্তীতে আমরা লুডো কিং অ্যাপসে চলে যাব। লুডো কিং অ্যাপসে চলে যাওয়ার পর আমরা সেখান থেকে সরাসরি চলে যাব ফ্রেন্ডস টু ফ্রেন্ড। এখানে লুডো কিংয়ের আমরা ঢুকলেই ওপেন করলেই দেখতে পাবো যে ফ্রেন্ড টু ফ্রেন্ড, ওখানে আমরা ক্লিক করব। হ্যাঁ, ওখানে আমরা ক্লিক করার পর আমরা দেখতে পারবো জয়েন, আমরা জয়েনে ক্লিক করব। জয়েন্টে ক্লিক করার পর সাথে সাথে আমাদের ওখানে শো করবে হচ্ছে আপনার রুম কোড। আমরা রুম কোডটি আমাদের লুডো বেটের মধ্যে দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে জাস্ট এখানে।